যেবারে বাংলাদেশের সাপোর্ট নিলাম, ওইবারে শালার বাংলাদেশ হেরে গেল। শালার বাংলাদেশের সাপোর্টই নিব না। হ্যাঁ, এই দেশে সাপোর্ট নেওয়া ভুল ছিল আমার। সাপোর্ট আমি বেকার নিছিলাম। হ্যাঁ, দাঁড়ান, এই দাঁড়ান।
এই, ফোনটা রাখো তো।
কালকে যে খেলা হইলো, আপনি সেই হেড কোচ ছিলেন না ওই ম্যাচের?
জি ভাই, আমি ছিলাম তো।
মিয়া, আপনি কি প্লেয়ারদেরকে কি ব্যাটে বল মারা শিখান নাকি হ্যান্ডেল মারা শিখান মিয়া?
রাগ করতেছেন কেন ভাই? 26 সালে ভাই ডেট দিছি, 26 সালে নিয়েই ছাড়বো। 25 সালে হারছি তো কি হয়েছে, 26 সালে নিবই।
করবে না মানে কি? রাগ করবে না মানে কি? ওই যে দুবাই নিয়ে গেছেন না প্লেয়ারগুলোকে, ওরা তো ফ্রি ফ্রি ভিসা পাইছে, ওরা তো বাপ জন্মে দুবাই দেখে নাই, ওদেরকে ধোপার কাজে লাগাই দেন। একটা কথা, ওদেরকে কি আপনি বল করতে শেখান না ওই দুবাইয়ের স্টেডিয়ামের মেয়েগুলোর দিকে তাকাতে শেখান? হ্যাঁ, এত ফোর ছয় খায়।
আরে ভাই, আপনাকে তো আমি প্রথমে বলছি 26 সালে কাপ নিয়েই ছাড়বো।
মন দে, 26 সালে কাপ নিবি।
পাবলিকের কি পেদানি রে ভাই, কি মাইরটাই না দিল।